নমস্কার, Bong nature tukki চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। আজ তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তো তোমরা দেখতে থাকো। সয়াবিনটা আমি 7-8 মিনিট ভিজিয়ে রেখেছিলাম জলে, যেটুকু ভিজেছে আর কি, সেটা আমি একটু কড়াই তেল দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ওতে লঙ্কার লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। ভাজা হয়ে এসছে প্রায়, এবারে ওটাকে নামিয়ে নেব। এটা কিন্তু খেতে একটু অন্যরকম, পেঁয়াজ রসুন ছাড়াই এই নিরামিষটা। কেটে নিয়েছি, নোটে শাকের ডাঁটা আছে, আলু আছে আর কুমড়ো দিয়ে সবই নিরামিষ একদম। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এবার একটু তেজপাতা দিয়ে দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবারে আমি সব একসাথেই নিয়ে নিয়েছি, সয়াবিনটাও ওতে নিয়ে নিয়েছি ওই তরকারিতে নিয়ে। এই যে তেলে একটু লঙ্কা দিয়ে দিলাম, তেলে লঙ্কা দিলে এর সেন্টটা একটু অন্যরকম হয়, কাঁচা লঙ্কা তো, আর যেহেতু নিরামিষ তরকারি সেই জন্যই তেলে লঙ্কাটা দেওয়া। আর এই যে সব রকম আবার একসাথে দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। লবণ আর হলুদ স্বাদ মতো। এই যে একটু নাড়াচাড়া দিয়ে রেখে ঢেকে রেখে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আর ঢেকে সেদ্ধ হতে দেবো। ঢাকা খুলে নিলাম, আমার সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। এবার একটু কষে নেব তরকারিটা, দিয়ে আর জল দিয়ে দিলাম পরিমাণ মতো জল দিতে হবে, যেহেতু আমার এটা নিরামিষ তরকারি তাই একটু ঘন্ট ঘন্ট মতো হবে, তাই বেশি জল দিলাম না। আর এই যে আদা আর জিরে এটাকে একসাথে বেটে নেব। আদা আমি তেলে দিইনি, আদা আর জিরেটা একসাথেই বেটে নেব। আর এই তরকারি বসিয়ে আমি কলমি শাক তুলতে গেছিলাম, নিয়ে চলে এসেছি কলমি শাকগুলো।
এই যে তরকারিটা প্রায় হয়ে গেছে, এবার দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়েছে কি না। আর চিনি ছড়িয়ে দিলাম একটু ওপর থেকে, যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে, যেহেতু নিরামিষ তরকারি। এই যে আদা আর জিরে বাটা হয়ে গেছে। এবার এটাকে একটু তরকারিতে মিশিয়ে নিলাম। এবার উপর থেকে একটু ঘি দিলে কিন্তু এর স্বাদটা একটু অন্যরকম হয়, তাই আমি একটু খুন্তিতে করে ঘি নিয়ে নিয়েছি, নিয়ে আর দিয়ে দিলাম তরকারিতে। আমার তরকারি রেডি। তো কুমড়ো, আলু, সয়াবিন আর ডাঁটা তরকারি। এ দেখো বেশি ঝোল না, একটু মাখো মাখো মতো হয়েছে। ঘি দেওয়ার জন্য ফ্লেভারটা একটু অন্যরকমই আসবে, বেশ টেস্টি। আবারও আমি কড়াই তেল দিয়ে নিলাম। এবার সেই যে তুলে এনেছিলাম কলমি শাকগুলো পুকুর থেকে, সেগুলো এবার দিয়ে দেবো। তেলে একটু কালো জিরে আর কাঁচা লঙ্কাই দিয়েছি, কারণ এটাও নিরামিষ করব। আর এর সাথে একটু আলু কুচি দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। এটাও ঢেকে দেবো হালকা করে জল দিয়ে, কারণ আলু সেদ্ধ হবে তো, সেই কারণে এটা ঢেকে দেবো। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। এই যে আমার শাক ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি এবার এটা তুলে নিচ্ছি। এই যে দেখো, কিছুই না, পেঁয়াজ রসুন কিছু না, শুধু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়েই আমার শাক ভাজা কমপ্লিট হয়ে গেছে।
টাটা বন্ধুরা, আজ এই পর্যন্ত।